তুই বুঝবি না।
স্যার, আমি বুঝছি।
আপনার শরীর থেকে এত গন্ধ আসতেছে কেন?
এই জন্যই আমার নাম খাচ্চর মিয়া।
আসল কথা বলেন, আপনি নেশায় আসক্ত কিভাবে হলেন?
ভাই, নারীর কারণে।
নারী আপনাকে কি করছে?
তাহলে শুনেন, আজ থেকে 50 বছর আগের কথা।
হ্যালো গাইস, আমি কুত্তামারা চ্যানেল থেকে বলতেছি। আমরা যাচ্ছি বাংলাদেশের বিশেষ এক এলাকায়, নেশাযুক্ত এলাকায়। তবু আবার নারীর কারণে আমরা এখানে এসেছি। চলেন আপনাদের নিয়ে যাই, আসো। ভাই, আপনার সাথে কিছু কথা বলবো, আপনি একটু উঠে দাঁড়ান। ভাই, আপনার নাম কি?
আমার নাম খাচ্চর মিয়া।
ভাই, আপনার নাম খাচ্চর মিয়া কেন?
তুই বুঝবি না।
স্যার, আমি বুঝছি।
আপনার শরীর থেকে এত গন্ধ আসতেছে কেন?
এই জন্যই আমার নাম খাচ্চর মিয়া। আপনার চ্যানেলের নাম কুত্তা মরা কেন?
এখানে কুত্তা মরতো, আমরা সেখানে আগে ভিডিও করতাম, এই জন্য মানুষ আমাদের চ্যানেলের নাম কুত্তামারা চ্যানেল দিয়ে দিয়েছে। আমাদের চ্যানেলের নাম হয়ে গেছে কুত্তামারা। আসল কথা বলেন, আপনি নেশায় আসক্ত কিভাবে হলেন?
ভাই, নারীর কারণে।
নারী আপনাকে কি করছে?
তাহলে শুনেন, আজ থেকে 50 বছর আগের কথা।
ও, তুমি কই আছো?
হ্যাঁ বলো।
আমি তোমার জন্য বাগানে অপেক্ষা করতেছি, তুমি বাগানে আসো।
আমি তো বাগানেই আছি।
জরুরি কথা আছে।
আচ্ছা ঠিক আছে, তুমি আসো। তুমি আইছো?
হ্যাঁ, আইছি।
কি কথা বলার জন্য আসছো?
আমার আপু আম্মু আমার বিয়ে ঠিক করছে, আমি তাদের মনে কষ্ট দিতে পারবো না, তুমি আমাকে ভুলে যাও।
কেন, কি কারণে আমাদের সম্পর্ক মানবে না?
কারণ তুমি পারবে না।
মানে?
মানে ভালোবাসতে। এ ধরো সিগারেট, এদিকে আমার বুঝলে যাও। আর এই যে বিয়ের কার্ড, চিঠি।
এই একে তো আর বাংলাদেশে রাখা যাবে না, এই জন্যই তো বলি বাংলাদেশের সিগারেটের দাম এত বেশি কেন। একে পুলিশের হাতে দেওয়া হোক। চলো আমরা অন্য কোথাও দেখি। ওই লোক সামনে বসে রয়েছে, চলো ওরে একটু জিগাই। ভাই, আপনাকে চিনা চিনা লাগছে, আপনি ডিঙ্কা আলম না?
জি ভাইয়া।
এখানে কেন নেশাখোরদের সাথে?
ভাই আর বললেন না, নারীর কারণে।
ভাই, আপনিও নারীর কারণে নেশায় আসক্ত? ভাই, নারী আপনাকে কি করলো?
তাহলে শুনেন ভাই, আমি আর আমার বন্ধু নেশা করে ও আমার বাসায়, আমি ওর বাসায় গেছি।
তো কি হয়েছে?
ভাই, আমার বউ আর আমার কাছে আসে না।
কেন ভাই?
আমি নাকি ফুটবল খেলার টিম বানাইতে পারবো না।
ভাই, আপনাকে দেখে একটা শায়রি মনে পড়ে গেল।
হ্যাঁ ভাই বলেন।
তাল গাছে থাকে বগলা, পানিতে থাকে মাছ। ওয়াও ওয়াও করবেন না ভাই?
ওয়া ওয়া।
তাল গাছে থাকে বগলা, পানিতে থাকে মাছ। ডিঙ্কো আলম ভাই, আপনি খাইছেন একটা বাঁশ।